অবশেষে কি গ্লেন ম্যাক্সওয়েল ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠ কাঁপাবে? কতটুকু সত্য সোশ্যাল মিডিয়ার মধ্যে ইতিপূর্বে বিভিন্ন ধরনের পোস্ট দেখা যাচ্ছে যে গ্লেন ম্যাক্সওয়েল ঢাকার হয়ে মাঠ কাঁপাবে। সত্যি বলতে গ্লেন ম্যাক্সওয়েলের সাথে কোনো সাক্ষাৎকার হয়নি ঢাকা ক্যাপিটালসের, সরাসরি বলে রাখা ভালো। কারণ হচ্ছে বর্তমান সময়ে বিভিন্ন ধরনের ভুয়া নিউজ ছড়াচ্ছে, যে বলা হচ্ছে যে সাকিব খান অর্থাৎ ঢাকা ক্যাপিটালস তাদের ভালো ফিনিশিংয়ের জন্য গ্লেন ম্যাক্সওয়েলের সাথে কন্ট্যাক্ট করছে এবং বিগত ম্যাচগুলির মধ্যে ম্যাক্সওয়েলকে দেখা যাবে। ইতিপূর্বে কোনো সোর্সের মধ্যে দেখা যায়নি যে সাকিব খান গ্লেন ম্যাক্সওয়েলের সাথে কথাবার্তা হয়েছে বা তার ফ্র্যাঞ্চাইজির সাথে ম্যাক্সওয়েলের কোনো কথাবার্তা হয়েছে। সম্পূর্ণ ভুয়া নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে। গ্লেন ম্যাক্সওয়েল অনেকে ধারণা করেছিল যে ঢাকা ক্যাপিটালস প্রচুর পরিমাণ অর্থ খরচ করেছে, যার ফলে গ্লেন ম্যাক্সওয়েলকে তাদের দলে ভিড়িয়ে তাদের লো অর্ডার এবং ফিনিশার হিসাবে ভালো একজন ব্যাটার রাখবে। ইতিপূর্বে ঢাকা ক্যাপিটালসের একটি ম্যাচ চলে গিয়েছে যেখানে ঢাকা ক্যাপিটালস দুর্দান্তভাবে কামব্যাক করতে পারেনি, অর্থাৎ ভালো ব্যাট করতে পারেনি। প্রথম দিক দিয়ে ভালো ব্যাটিং করলেও মিডল অর্ডার এবং লো অর্ডারের মধ্যে ব্যাটিং ছিল অত্যন্ত খারাপ এবং ফিনিশিং ছিল একদম বাজে। সেজন্য গ্লেন ম্যাক্সওয়েলের চয়েস হবে বলে অনেকে আশঙ্কা করেছিল, কিন্তু সম্পূর্ণ এটা ভুয়া নিউজ, যার ফলে গ্লেন ম্যাক্সওয়েল ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলতে পারবে না, খেলছে না।